বাউলদের একটা আকীদা হলো, তারা কিন্তু সর্বেসর্বাদি বিশ্বাসী। তারা এক আল্লাহতে বিশ্বাস করে না, তারা বহু আল্লাহতে বিশ্বাসী। তারা বাংলাদেশে বাউল বাউল তথ্য বিভিন্ন বইয়ের মধ্যে এগুলো লেখা আছে। তারা এক আল্লাহ বিশ্বাস করে না, বহু আল্লাহতে তারা বিশ্বাস করে। তারা আল্লাহ একই সাথে আল্লাহ আকার আবার সাকার দুটোটা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী মানুষের মধ্যে যে পরমাত্মা থাকে সেটাকেই তারা আল্লাহ বলে। নাউজুবিল্লাহ বললেন না? আপনারা সবাই জানেন যে আমাদের দেশে বর্তমান সময়ে বাউলদের নিয়ে খুব আলোচনা চলতেছে। কম বেশি সবাই তো শুনেছেন, দেখেছেন নাকি? হ্যাঁ, বাউল সম্প্রদায় স্বাভাবিকভাবে তারা তাদের গান বাদ্য নিয়ে ছিল, কিন্তু এটা প্রতিবাদ করা, প্রতিবাদ মুখর কেন হয়ে উঠছে দেশের মানুষ? সে স্বাধীনভাবে আছে, ঠিক আছে, ধর্মকর্ম করলো না করলো আমাদের দেখার বিষয় না, আমাদের আঙ্গিনা থেকে আমরা বুঝিয়ে যাব। কিন্তু যখন একটা সম্প্রদায়, তাদের লোকজন আল্লাহ, কোরআন, কোরআনের সূরা এগুলো নিয়ে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করবে, তখনও কি আমরা প্রতিবাদ করতে পারবো না? কি বলেন? এই বাউল সম্প্রদায় তাদের আসলে মতাদর্শ একটা ভিন্ন মতাদর্শের। তারা তাদেরকে নিয়ে যা পড়াশোনা করে বুঝে গেল এটা একটা ভিন্ন ধর্মের মতো। তাদের এই ধর্মের আকীদা বিশ্বাসও ভিন্ন ভিন্ন। গান বাদ্য, অবাধ যৌনাচার এবং বিভিন্ন রকম অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়া তাদের একটা সংস্কৃতি। এখানে বাউলদের একটা আকীদা হলো, তারা কিন্তু সর্বেসর্বাদি বিশ্বাসী। তারা এক আল্লাহতে বিশ্বাস করে না, তারা বহু আল্লাহতে বিশ্বাসী। তারা বাংলাদেশে বাউল বাউল তথ্য বিভিন্ন বইয়ের মধ্যে এগুলো লেখা আছে। তারা এক আল্লাহ বিশ্বাস করে না, বহু আল্লাহতে তারা বিশ্বাস করে। তারা আল্লাহ একই সাথে আল্লাহ আকার আবার সাকার দুটোটা বিশ্বাস করে। তাদের বিশ্বাস অনুযায়ী মানুষের মধ্যে যে পরমাত্মা থাকে সেটাকেই তারা আল্লাহ বলে। নাউজুবিল্লাহ বললেন না যে আমাদের মধ্যে যে পরমাত্মা তাদের আকীদা অনুযায়ী সেটাই আল্লাহ।
তো এটা তাদের মৌলিক আকীদা সমূহের মধ্যে একটা, সর্বেশ্বরবাদে তারা বিশ্বাসী। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এক, অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আল্লাহ এক। এই আয়াত এই সূরার খেলাফ হয়ে গেল এটা। দুই নম্বর, তাদের একটা বিশেষভাবে তারা এটা লালন করে দিলের মধ্যে, তারা গুরুবাদী। তারা তাদের গুরুকে নবীর আসনে রাখে, নবীর আসনে রেখে তারা গুরু গুরুর সেবা, গুরু ভক্তি করে। তারা তাদের গুরু বা সাইকে তাদের ঈশ্বরের অবতার মনে করে থাকে, মনে করে যে এনেই ঈশ্বরের পক্ষ থেকে আসছে। আল্লাহ তাআলা যেরকম নবীদেরকে পাঠায়, তারা এই গুরুদেরকেও মনে করে যে ঈশ্বর এই গুরুদেরকে পাঠাইছে। এটা কত জঘন্য আকীদা। এবং তারা বিশ্বাস করে গুরু যদি অসন্তুষ্ট হয় তাহলে আমাদের ইহকাল পরকাল সব নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য তারা চেষ্টা করে গুরুকে খুব সন্তুষ্ট করার। তাদের এই সমস্ত গুরুদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন গুরু হলো ফকির লালন শাহ। এই জন্য লালন শাহর মাজারে গেলে তাদের মনের একটা শান্তি পায় তারা। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলছেন যে একমাত্র লাভ ক্ষতি এটা করার মালিক কেবলমাত্র আল্লাহ তাআলা। তাদের তিন নম্বর একটা বিশ্বাস হলো তারা অবাধ যৌনাচার, গাঁজা, তামাক সেবন করা তাদের সাধনার একটা অংশ মনে করে। ভালো করে শোনেন এটা। এই বাউল সাধনায় পরকীয়া প্রেম ও গাঁজা সেবন খুবই প্রচলিত একটা কাজ। তারা বিশ্বাস করে কুমারী মেয়ের রজপান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটা বোঝেন, একজন কুমারী মেয়ের রজপান, একটা মেয়ে যখন সর্বপ্রথম বালেগা হয় তো তার শরীর থেকে যেটা বের হয় এইটা পান করলে নাকি শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ি বেড়ে যায়। কত জঘন্য আর মিথ্যা কথা এটা। এছাড়াও তারা রোগ মুক্তির জন্য স্বীয় মূত্র ও স্তন্য দুগ্ধ পান করে। সর্বরোগ থেকে মুক্তির জন্য তারা মল, মূত্র, রজ ও বীর্য মিশ্রণে একরকম প্রেম ভাজা প্রেম ভাজা নামক এক প্রকার পদার্থ তৈরি করে তারা পান করে। একজন বাউলের থাকে একাধিক সেবাদাসী, এদের সবাই হয় কম বয়সী এবং তারা সামাজিক বিবাহকে অস্বীকার করে। আমরা যে বিবাহ শাদী সামাজিকভাবে যেটা করে থাকি এটাকে তারা মানে না।
নারী পুরুষের একত্রে অবাধ মেলামেশা এবং সহবাসকে তাদের দর্শন হিসেবে তারা অনুসরণ করে। ভাইরা আমার, এগুলো যে অত্যন্ত অশ্লীল আর গর্হিত কাজ, এটাতে আমাদের কোনো সন্দেহ আছে? কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন সব রকম অশ্লীলতাকে হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার আশপাশেও যেও না, এটা অশ্লীল কাজ। কোরআনের একেবারে বিরুদ্ধে তাদের আকীদা বিশ্বাস। তো বাউল এটা একরকম ভিন্ন একটা আকীদার ধর্ম হয়ে গেছে। আমাদের সামনে হয়তো এতদিন এগুলো আসে নাই, তারা করতেছে করুক, এভাবেই আমরা রেখে দিয়েছিলাম। কিন্তু যখন বাউলদের এই গুরু আবুল সরকার আবুল সরকার যখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে চরম এবং জঘন্যভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, এরপরেও তো তাওহীদি জনতা চুপ থাকতে পারে না, কি বলেন? হ্যাঁ, সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে এত খারাপ আর বাজে মন্তব্য করেছে যে কোনো কাফেররাও এইভাবে বলেন আল্লাহ তাআলার শানে। সে কি বলেছে শুনেছেন আপনারা? এটা তো মুখে আনতেও খারাপ লাগতেছে। হ্যাঁ, এটা তো মুখে আনতেও খারাপ লাগে। সে বলে আল্লাহর কোনটা গোয়ার কোনটা মুখ এটা আমি বুঝি না, নাউজুবিল্লাহ। এ কি ধরনের কথা এগুলো? এর বাইরেও আরো কথা বলেছে সে আল্লাহ তাআলার শানে। এরপরে সূরা নাস, সে বলছে সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে আল্লাহ তাআলাই তো নাচতে বলছে। সূরা নাসের মধ্যে আল্লাহ তাআলা নাচতে বলছে? হ্যাঁ, আল্লাহ তাআলা কি নাচতে বলছে? সে বলে যে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। পুরা সূরাটা পড়ে পড়ে এই নাচ নাচ বলছে। অথচ কুল আউযু বিরাব্বিন নাস মানে হে নবী আপনি বলে দেন আমি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছি। নাস মানে কি? মানুষ। অথচ সে এই নাচটাকে নাচানাচির মধ্যে নিয়ে চলে গেছে, যে ব্যাপারে তার কোনো জ্ঞান নাই, এবং সে খুব স্বাভাবিকভাবে এটা বলেছে, মজা নিয়ে নিয়ে মজা নিয়ে নিয়ে খুব স্বাভাবিকভাবে এই কথাগুলো বলছে। এজন্য আমার ভাইরা, এখন এটা সময় যে তাদেরকে প্রতিহত করা। আমাদের দেশের একদল সুশীল সমাজ, তারা কিন্তু আসলে এ ব্যাপারে কথা বলতে গিয়ে আমাদের ইনসাফের পরিচয় দেননি তারা। ভাই, কেউ যদি অন্যায় করে, এটা যদি অপরাধ হয়, তাহলে অপরাধ পুরাটাই বলতে হবে। সে এই খারাপ মন্তব্য করার পরে আমাদের কিছু ইসলামপন্থী মানুষ, আল্লাহ আল্লাহ ভক্ত মানুষ তাদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে। ঠিক আছে, আমরা বুঝলাম, আইনকে আমরা হাতে তুলে নিছি, এটা অন্যায় হয়েছে। এই অন্যায়টা আপনি বলেন ঠিক আছে, কিন্তু অন্যায়ের আগের অংশটাও তো বলতে হবে, কি বলেন? আল্লাহকে নিয়ে এত কুরুচিপূর্ণ এবং খারাপ মন্তব্য করেছে, এই অংশের কোনো আলোচনা নাই। উল্টা তারা বাউলদের সাফাই গাইল। কি বলল? মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইতিপূর্বেও সে ভীষণ রকমের বাজে বাজে খারাপ কথা বলেছে। সে বলল যারা বাউলদের ওপর আক্রমণ করেছে তারা উগ্র ধর্মান্ধ। ধর্মান্ধ এটা কি জিনিস? আমার আল্লাহর শানে বেয়াদবি করলো, কোরআনের সূরা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করলো, সূরার অর্থ বিকৃতি করলো, আর আমরা প্রতিবাদ প্রতিবাদ করতে গেলে এটা ধর্ম অন্ধ হয়ে গেলাম। এটা কোন স্তরের তামাশা বলেন? আপনি বলেন, আগে বাউল সরকার যেটা বলেছে সেটা আগে বলেন, তারটা অন্যায় হয়েছে কিনা, তারপরে বলেন যে যারা আইন হাতে তুলে নিছে এটাও অন্যায় হয়েছে, আমরা এটা স্বীকার করতেছি। কিন্তু আপনি এক অংশ বললেন আর এক অংশ বললেন, এটা তো উচিত হলো না। বাউল সরকার যেটা করেছে সেটা ক্ষমার অযোগ্য অপরাধ। আজকে যদি ইসলামী হুকুমাত কায়েম থাকতো এবং সে একেবারে দিলের গভীর থেকে তওবা ইস্তেগফার করে প্রকাশ্যে ক্ষমা না চাইতো, ইসলামী হুকুমাত তাকে ফাঁসির দড়িতে ঝুলাইতো। তা আমাদের ইসলামী হুকুমাত কায়েম নাই, কমপক্ষে আমরা আমাদের রাষ্ট্রের কাছে তার দৃষ্টান্তমূলক শাস্তি তো দাবি করতে পারি, কি বলেন? তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই কিনা? অবশ্যই চাই আমরা। পাশাপাশি আমাদের সরকার বাহাদুরের কাছে আমাদের আবেদন থাকবে, আমরা রাষ্ট্রীয় নীতির মধ্যে এরকম কঠোর আইন কঠোর আইন এটা আনয়ন করি, যেটার মাধ্যমে আমরা এই ধরনের ঘটনা যেন পুনরায় না হয় সেটা আমরা দেখতে পাই। এটা আমরা সবাই আমাদের রাষ্ট্রের কাছে চাই কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের রাষ্ট্রপক্ষে যারা আছে সবাইকে আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে, ধর্মীয় বিধিবিধানের প্রতি শ্রদ্ধা রেখে রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত পড়ে নাই, ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়ে নেই।